মীন রাশি হল কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি এবং জলতত্ত্বের রাশি। এর ইংরেজি নাম হলো পাইসেস। যেহেতু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মীন রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সবসময় সেটা বাইরে প্রকাশ করতে পান না, তবে মীন রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মীন রাশির মানুষরা এবং নিজের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী সফলতার শীর্ষে ওঠাটাই হলো এই মীন রাশি বা পাইসেস রাশির প্রধানতম বৈশিষ্ট্য। মীন রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মীন রাশির কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে শুরু হবে, কতদিন পর্যন্ত চলবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। মঙ্গল কিন্তু আবারও একবার আপনাদের মীন রাশির জন্য একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে অর্থাৎ 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত নিচস্থভাবে থাকলেও 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির পূর্ণক্ষণ থেকে শুক্র আপনার রাশিতে প্রবেশ করবে এবং সৃষ্টি হবে নবপঞ্চ মালব্য যোগ, যা এরপর ভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে আগামী 45 দিন সময়কালের মধ্যে। বর্তমান পরিস্থিতিতে মীন রাশির যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটা নয় এবং খুবই যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে যে যে জায়গাগুলিতে মীন রাশির সবথেকে বড় পরিবর্তন আসছে মঙ্গল ও শুক্রের ট্রানজিটের ফলে, সেইগুলি হলো যেই জায়গায় চলছিল চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। যেই জায়গায় অভাব, অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা পেয়েছেন সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যেই জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর আবারও একবার সুন্দর এবং মজবুত হতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 21শে ফেব্রুয়ারি 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 এবং 26শে ফেব্রুয়ারি 2025 থেকে আগামী 29শে মার্চ 2025, অর্থাৎ আগামী 45 দিন সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 45 দিনের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মীন রাশির বেশ কিছুটা বেড়েছে। দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর যাবৎকাল ধরে সমাজ, সংসারে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে চাপ, শত্রুতা প্রচুর প্রচুর পরিমাণে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করছে, বিভিন্নভাবে আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করছে। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মীন রাশির সাপেক্ষে মিটতে চলেছে। আপনার পরিবারেরই আবার এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতিকে হিংসা করে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি অফিসে, কর্মের জায়গায় কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে শত্রুতার চাপ, ব্যর্থতাগুলি পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। শত্রুদিকে পরাজিত করে আপনি এরপর জয়লাভ করতে পারবেন। কেন মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে পারিবারিক শত্রুতার জায়গাটা ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে মীন রাশির ক্ষেত্রে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ ঢুকছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে যে দুর্ভোগ, যে কষ্ট, যে অশান্তিগুলি চলছিল শরীর স্বাস্থ্যের জায়গায়, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে পড়াশোনার জায়গায় সমস্যা, বিদেশ যাত্রার পথে সমস্যা, চাকরির জায়গায় সমস্যা, কর্মের জায়গায় সমস্যা, বিভিন্ন দিক থেকে যে একটা সমস্যা ভোগ করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি বিভিন্ন দিক থেকে যে ক্রনিক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই লাঘব হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা, বিভিন্ন যে সমস্যা, ব্যথা বেদনাগুলি চলে আসছিল, সমস্যাগুলি এরপরে মিটতে চলেছে। শুধু আপনার নয়, আপনার পরিবার পরিজনদের দিক থেকেও স্বাস্থ্যগত যে সমস্যা চলছিল, শনির সাড়ে সাতি চলার কারণে যেই সমস্যাগুলি এতদিন ফেস করছেন, সেই জায়গার সমস্যা এরপরে মিটতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। মীন রাশির পরবর্তী পরিবর্তন হলো অর্থ ইনকাম, অর্থ সেভিংস বা টাকা পয়সা জমিয়ে রাখার যে পরিস্থিতি, সেই জায়গাটায় অর্থ ইনকাম হলেও টাকা পয়সা জমিয়ে রাখার যে পরিস্থিতি, সেটা কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে। প্রথমত অর্থ ইনকামের প্রতি একটা বাধা, একটা সমস্যা হচ্ছে, সঠিকভাবে স্থিরতা খুঁজে পাচ্ছেন না চাকরির জায়গায়, কর্মের জায়গায়, বিভিন্ন দিক থেকে চাপ, বিভিন্ন দিক থেকে প্রেসার চলে আসছিল। প্রচুর পরিশ্রম মেহনত করেও যথার্থ সফলতা, যথার্থ বেতন পাচ্ছিলেন না। অর্থ ইনকামের পথে তো সমস্যা চলছিলই, এরই পাশাপাশি টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে দশম ঘর, সেই জায়গায় বৃহস্পতি পীড়িত থাকার কারণে টাকা পয়সাটাকে জমিয়েও রাখতে পারছিলেন না। বিভিন্নভাবে খরচ খরচা, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস বা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ, এই সমস্ত কিছু মেটাতে গিয়ে আর্থিক খরচ বা বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, বিভিন্ন প্ল্যাটফর্মে যে কোনো চাকরি বা কাজের সাথেই যুক্ত থাকুন না কেন, এতদিন অর্থনৈতিক দিকটায় নানান সমস্যা, নানান বাধা ফেস করতে হয়েছে মীন রাশির মানুষদেরকে। এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গায় আসছে শুভ পরিবর্তন। অর্থ সেভিংসের জায়গায় অনেকটাই বেনিফিশিয়ালি চেঞ্জ প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। আগামী 45 দিন সময়কালের মধ্যে মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে শুক্রের দশমভাবে প্রবেশ। জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা যে কোনো ক্ষেত্রে কোনো বন্ধুত্বের জায়গায় ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও সুদূর প্রসারী করে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার জায়গায় কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, কোনো প্রজেক্ট নতুন করে একটা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে শুক্রের এই দশমের ট্রানজিটের প্রভাবেই। পরবর্তী পরিবর্তন হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে আগামী 45 দিন সময়কালের মধ্যেই। বিভিন্ন দিক থেকে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায়, বেকারত্বের জায়গায় মীন রাশির আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু শুভ পরিবর্তন। যারা কোনো জায়গায় পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছে, সরকারি বেসরকারি বা বিভিন্ন দপ্তরে, সেই জায়গায় বিভিন্ন দিক থেকে যে চাপ, প্রেসার কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে গিয়েছিল, সেই জায়গায় আপনি কাজের জায়গায় স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। এরপর সেই জায়গায় পরিবর্তনশীল ফলাফল আসছে, কাজের ক্ষেত্রে রিল্যাক্স বোধ করতে পারবেন। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো যোগাযোগের মারফত কিংবা নিজেরই প্রচেষ্টা এবং কোয়ালিটির দ্বারা চাকরি প্রাপ্তির জায়গায় অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন আসতে চলেছে। পরবর্তী পরিবর্তন হলো আগামী 45 দিন সময়কালের মধ্যে বিশেষ কিছু সাবধানতাও আপনাদেরকে অবলম্বন করতে হতে পারে। বুধের বক্রী অবস্থা এবং সেখান থেকে রাহুর দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান, যার কারণে আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে ইলেকট্রনিক্স জিনিস নিয়ে যারা কাজকর্ম করেন, ইলেকট্রিক জিনিস নিয়ে যারা কাজকর্ম করেন, এই সমস্ত প্ল্যাটফর্মে যারা যুক্ত রয়েছেন, বেশ কিছুটা সাবধানতা, বেশ কিছুটা সচেতনতা অবশ্যই মীন রাশিকে অবলম্বন করতে হতে পারে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব মাঝে মধ্যে আপনাকে সমস্যায় ফেলবে, সাকসেসের পথে বাধা দেওয়ার চেষ্টা করবে। এরই পাশাপাশি যে কোনো কাজের জায়গায় চাকরি বা ব্যবসার প্রয়োজনে আপনারা কিন্তু মানি ট্রানজাকশান জাতীয় সমস্যায় ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তার টাকা পয়সা অ্যাডভান্স করতে হলে অতিরিক্ত সতর্কতা বা সচেতনতার সাথে অবলম্বন করুন। কিংবা যে কোনো রকম সরকারি দপ্তরে কোনো রকম আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসের জায়গায় বেশ কিছু সমস্যা ভোগ করতে হতে পারে, তাই এই জায়গাগুলোতে সতর্কতা অবলম্বন করুন। প্রেম ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, যার কারণে বেশ কিছুটা দুর্নাম হওয়া, এই জায়গাটা থেকে সতর্ক অবশ্যই মীন রাশিকে অবলম্বন করে চলতে হতে পারে। এরই পাশাপাশি রাগী, হট টেম্পারি ভাব, হুট করতে রেগে যাওয়া, এই বিষয়গুলি থেকে সতর্ক থাকুন। পরবর্তী ক্ষেত্রে আসছে শুভ পরিবর্তন। এই সময়কালের মধ্যে সপ্তমে মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টি, যার কারণে কোনো মানুষকে হঠাৎ করে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলার প্রবণতা এবং ভবিষ্যতে তার সাথে আরও সুদূর প্রসারী সম্পর্কে এগিয়ে যাওয়ার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী 45 দিন সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। যারা রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে আগামী সময়কালটা এরপর এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসছে এবং মানুষের পাশে দাঁড়ানো এবং সেই জায়গায় সম্মান প্রাপ্ত হওয়ার পূর্ণ সুযোগ আসতে চলেছে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির পরবর্তী পরিবর্তন হলো এতদিন ধরে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন এই মীন রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন এই মীন রাশির মানুষরা। বৃহস্পতি এবং শুক্র কিন্তু আপনাদের সেই সম্পর্ক এবং অবহেলার জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। যেই সমস্ত মানুষজনদের কাছে এতদিন অবহেলা, লাঞ্ছনা, দুঃখ, যন্ত্রণা পেয়ে এসেছেন, সেই জায়গায় আপনি কিন্তু আবারও একবার জিরো থেকে হিরো হয়ে উঠতে পারবেন। মীন রাশির পরবর্তী পরিবর্তন আসবে চাকরি প্রাপ্তির জায়গায়, বেকারত্বের জায়গায় আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু শুভ পরিবর্তন। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, কিংবা nursing, police force, MBA, BBA যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, এই সময়কালের মধ্যে আগামী 45 দিন সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি বা শুভভাবে এগিয়ে যাওয়ার শুভ সুযোগ আসতে চলেছে মীন রাশির জাতক বা জাতিকা বা আপনারা মীন রাশি হলে আপনাদের সন্তানদের দিক থেকে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কাজ করছেন, কোনো কাজে কন্ট্রাকচুয়াল কাজ করছেন, তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ থাকবে। কিংবা যারা কোনো জায়গায় চাকরি করছেন, 2-3 মাসের বেতন আটকে রয়েছে, পেনশনের টাকা আটকে রয়েছে, তাদের সেই দিক থেকে আবার আবার গতি ফিরে পেতে চলেছেন। মীন রাশির দীর্ঘদিন পর সবথেকে বড় পরিবর্তন আসছে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, আসছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সম্পর্কের জায়গার সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার আবার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যাদের দাম্পত্য সম্পর্কে সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
21 february 2025 থেকে 26 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত বুধের এই বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের রাশির সাপেক্ষে আপনার মীন রাশির সাপেক্ষে যে রাশি পরিবর্তন করেন সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। তবে 26 ফেব্রুয়ারি মহাশিবরাত্রির পূর্ণক্ষণের এই সময়কাল থেকে পরিস্থিতি আবারও সরল গতিতে ফিরবে। এই সময়কাল থেকেই মীন রাশির মানুষদের প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় আপনার ভালোবাসার মানুষটির কাছে কিছুটা কোনো কথা কিন্তু গোপন করার প্রয়োজন হতে পারে বা গোপন করাটাই মীন রাশির জন্য শ্রেয় বলে মনে করা হচ্ছে। এই পাশাপাশি এই সময়কালের মধ্যে নিজের উপস্থিত বুদ্ধি কিংবা কোনো না কোনো দিক থেকে কারো সাপোর্ট সহযোগিতার দ্বারা কর্মক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যাওয়া বা ডেভেলপমেন্ট বৃদ্ধি প্রাপ্তির সময় আসতে চলেছে। দাম্পত্যের জায়গায় থাকছে সুমধুর রোমান্টিকতা, পূর্বে ঝগড়া অশান্তিগুলি মিটে যাবে এবং যারা শ্বশুরবাড়ির তরফ থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পাচ্ছিলেন বিবাহিত জাতক বা জাতিকারা, তাদের সেই সমস্যাগুলি মিটে যাবে এবং সন্তান প্রাপ্তির জায়গায় আসছে পূর্ণ।